শুভ সন্ধ্যা সবাইকে Sita medicine corner YouTube চ্যানেলের পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো বরাবর আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় vitamin ই ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, পূর্বে আমি আপনাদেরকে vitamin ই বিভিন্ন কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সম্পর্কে কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছি। তো আজকের এই ভিডিওতে vitamin ই সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, vitamin ই আসলে কি জিনিস, এটা কি কি কাজে ব্যবহার করা হয়, তো সেটা প্রথমে একটু জেনে নিই। তো বন্ধুরা, vitamin ই আমাদের এই যে মাথার যে চুলগুলো আছে, চুলগুলো শক্ত এবং মজবুত রাখতে ব্যবহার করা হয়ে থাকে এবং যে সমস্ত ইয়াং জেনারেশনের ছেলে এবং মেয়েদের মাথায় চুল একদম থাকছে না, তো আপনারা অনেক লোশন ব্যবহার করছেন, অনেক শ্যাম্পু ব্যবহার করছেন, তো তবুও কিন্তু আপনাদের চুলগুলো একদম উঠে যাচ্ছে। তো আপনারা কিন্তু এই চুল ওঠা বন্ধের ক্ষেত্রে আপনারা vitamin ই কিন্তু ব্যবহার করতে পারেন এবং vitamin ই জাতীয় খাবারগুলো আপনারা প্রতিনিয়ত সেবন করতে পারেন। এছাড়াও এই যে আমাদের ত্বকটা আছে, এই যে যেমন এটা ত্বক, এই ত্বকগুলোর যে ব্রাইট, ব্রাইট মানে তো আপনারা অনেকেই বুঝেন যে ত্বকের একদম যে উজ্জ্বলতা, অর্থাৎ একে বলা হয় সৌন্দর্যতা বাড়ানোর ক্ষেত্রে আমরা এই ভিটামিন ইটা ব্যবহার করে থাকি। এছাড়াও বন্ধুরা, আমাদের অনেক সময় দেখা যায় যে শরীরের টেস্টোস্টেরন যে হরমোনের মাত্রা আছে, হরমোনের মাত্রাটা কিন্তু দিন যায় দিন একদম শুকিয়ে যায় বা vitamin ই এর অভাবে একদম কমে যায়, যৌন দুর্বলতা অনেক সময় দেখা দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যৌন দুর্বলতা দূর করার জন্য এবং টেস্টোস্টেরন অর্থাৎ সেক্স হরমোন যাকে বলা হয় সেটা বৃদ্ধির জন্য কিন্তু আমরা এই ভিটামিন ইটা ব্যবহার করে থাকি। তো তাহলে বুঝতে পেরেছেন। তো এছাড়াও বন্ধুরা, যাদের অনেক সময় দেখা যায় যে অনেকের ক্ষেত্রে যে বাতজনিত যে সমস্যাগুলো রয়েছে, বাতজনিত সমস্যা মানে দেখবেন যে ঠিক হাত এভাবে জাগাতে পারছেন না, বা এই পেশির ভিতরে চাবানিজনিত ব্যথা রয়েছে, অনেক সময় মাজার ভিতরে আপনাদের যে যন্ত্রণা রয়েছে এবং মাংসপেশিতে যে যন্ত্রণাগুলো রয়েছে, তো আপনারা অনেক সময় দেখবেন যে ব্যথার যে ট্যাবলেটগুলো আছে সেগুলো কিন্তু ট্যাবলেট সেবনের ফলে আপনাদের কিন্তু শরীরের অনেক রকম সমস্যা দেখা দেয়, কিডনির সমস্যাগুলো আপনাদের কিন্তু দেখা দেয়। আপনাদের তো ভালো হওয়া তো দূরের কথা, আপনারা যত সময় খাচ্ছেন ঠিক তত সময় কিন্তু ভালো থাকছে, তারপরে কিন্তু যেই কার সেই হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এই vitamin e ব্যবহার করতে পারবেন। অনেক সময় দেখবেন ছেলে এবং মেয়েদের রক্ত স্বল্পতা, রক্ত স্বল্পতা বলতে কি বোঝায়, সেটা হচ্ছে যে আপনারা যখন এক জায়গায় ঠিক বসে থাকবেন তো তখন কিন্তু আপনাদের হাত পাটা কিন্তু ঝিঝি ভাবটা মনে হবে, ঠিক এরকম অবশ ভাবটা মনে হবে এবং অনেক সময় দেখবেন যে ঝিম ধরে যাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই vitamin e জাতীয় খাবার এবং যে ক্যাপসুলগুলো আছে এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের মা বোনেদের যে ব্রেস্ট ক্যান্সার আছে, সেই ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো যাদের হার্টের সমস্যা আছে, হার্টের সমস্যার ক্ষেত্রে আপনারা এই ভিটামিন ইটা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত এই vitamin e এর কার্যকারিতা। তো এখন প্রশ্ন, vitamin e আপনারা কোথায় পাবেন? তো বন্ধুরা, vitamin e আপনারা কিন্তু যে বিভিন্ন খাবারগুলো আছে সেই খাবারের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে না, আমরা খাবার থেকে ভিটামিন ইটা আমরা সংগ্রহ করতে চাই না, সেক্ষেত্রে আপনাদের যে বাজারে দেখবেন যে ই ক্যাপ আছে, ইজেল ডিএস আছে, ইকোভিট আছে, ইভিট আছে, এই জাতীয় যে ভিটামিন এগুলো আছে, আপনারা এগুলো কিন্তু বাজার থেকে আপনারা কিন্তু কিনে এনে সেবন করতে পারবেন। এগুলো হচ্ছে vitamin e. তো তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে বন্ধুরা, যে vitamin e কোথায় পাওয়া যাবে এবং কোন কোন খাবারের মধ্যে আপনারা কিন্তু যে ভিটামিন ইটা পাওয়া যায়। তো আপনারা vitamin e যদি প্রতিনিয়ত সেবন করতে পারেন, তাহলে কিন্তু যে আপনাদের শরীরে যে সমস্যার কথাগুলো আমি বলেছি এগুলো কিন্তু একদম আপনাদের দূর হয়ে যাবে। তো আজকে ঠিক এই পর্যন্তই। ভিডিওগুলো যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রতিটি মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।